আসসালামু আলাইকুম, কেমন আছে বন্ধুরা? আশা করছি আপনারা ভালোই আছেন। আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, খুব চমৎকার ভিডিও, মানে আকর্ষণীয় ভিডিও। কথাগুলো যা বলেছে না, দেখেন, আশা করছি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। হ্যাঁ, তার এগিয়ে বক্তার নামটা শুনে নিন। বক্তার নাম হচ্ছে রফিকুল ইসলাম বিন সাইদ। দেখুন, খুবই ভালো লাগে। চলুন।
আবার কয় যে আহলে হাদিসরা খ্রিস্টান, কয় ঠিক। হঠাৎ করে যখন একটা কথা খালি মুখ দিয়ে বলছে, হুজুর এ যে আমেনার পেটে যখন আমার নবী ছিল পাহাড়রা মাথা নত করে সেজদা দিত, সালাম দিত, এটা আছে কোন হাদিসে? রাগ করে কচ্ছে আমি ওয়াজি করবো না। কয় কিতাবে হালবিয়ায় আছে, সিরাতে হালবিয়া। কয় আমি হালুয়ার কথা তো বলি নাই হুজুর, আমি বলছি কোরআন হাদিসে আছে কোন জায়গা। কয় বেশি বোধ ওয়াজি করবো না, চলে গেল। প্রভাব কাকে বলে দেখেন। আজকে আমাদের দুঃখ হয়, লজ্জা হয়, লোকজন বেশি জমা করানোর আশায় টাকা কালেকশন যাতে বেশি হয় এই জন্য হেলিকপ্টার হুজুর নিয়ে আসে, আর ফেমাস বক্তার নামে মিথ্যাবাদী ভণ্ডকে নিয়ে আসে আহলে হাদিসের সমাজে।
ঠিক
পরিবর্তন হতে হবে। লজ্জা থাক নাই তোমার, আকিকা দিয়ে তোমার নাম পরিবর্তন করে বেদাতি রেখে দিও, কারণ তুমি নিজের ঘরের আলেমকে মান দিতে জানো না। এই রাজশাহী চাপাইতে শত শত মাদানী আলেম আছে, ডক্টর ডিগ্রিধারী বিদ্বান আছে, ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের মতো আল্লাহর নিয়ামত আছে, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর মতো উজ্জ্বল নক্ষত্র আছে, ডক্টর মুজাফফর বিন মুহসিনের মতো এত বড় বিদ্বান আছে, এখানে আলেমের অভাব নাই।
ঠিক
আর আপনি যখন দেখি সমস্ত আহলে হাদিসের রাজশাহী চাপাইয়ের মতো জায়গায় বেদাতি হুজুর লিপস্টিক নিয়ে আসে, তখন আমার লজ্জায় মনে হয় এদের আকিকা দিয়ে নাম রাখা উচিত খয়রাতের বাচ্চা।
ঠিক।
এ কথাগুলো কেউ বলবে না, কারণ অন্য বক্তা কেমন এই সমালোচনা আমি আমার জিন্দেগিতে করে নাই। আমার ভাইদের ব্যাপারে বেদাতির আমি ধুয়ে ফেলে দেব, কারণ এটা আল্লাহর দ্বীনের কারণে। কিসের কারণে? কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি, আমাকে সম্ভবত আমার দায়িত্ব আমাকে নিতে হবে। আল্লাহ আমার অন্তরের খবর জানে। আমি বক্তব্য দিতে গিয়ে তিন মিনিটের জন্য এটা মাথায় থাকে না যে এদেরকে খুশি করতে হবে আগামীবার যাতে আমার দাওয়াত দেয়। আমি আপনাকে বলতেছি, মানুষ হলে বক্তারা হলে পাম দেয়। গতকালকে একটা বক্তা আমার পূর্বে বক্তব্য দিয়েছে, তার নামের আগে আছে ডক্টর, সে চলে গেছে ফরিদপুরে বক্তব্য দিতে। বক্তব্য দেওয়ার আগে বলছে, হুজুর এটা কিন্তু আটরশির এরিয়া। কিসের এরিয়া? কিসের এরিয়া? আচ্ছা, ভিতরে কি মাইক কি খারাপ নাকি? হ্যাঁ, তাহলে একটু ঘোরায় দিক, কথা বোঝা যায় তো? বলতেছে আমাদের এলাকা হলো আটরশির এলাকা, এখানে পীর মুরিদের বিরুদ্ধে কিছু বলবেন না। তখন হুজুর বলছে ঠিক আছে হুজুর, একটু মোনাজাত করে দিয়েন। কয় ঠিক আছে হুজুর, এখানে সার্বজনীন বক্তব্য দিবেন, কেউ যাতে বুঝতে না পারে যে আপনি মালটা কি। তখন ও যা করছে কি, কানে হাত দিয়ে দুই ঘন্টা কাঁদি থুয়ে চলে আসে। কি কাঁদেছে? বলতেছে যে আমেনা যে কি কষ্ট করছে রে মা, বিভিন্ন কিছু টেনে নিয়ে এসে একটা সার্বজনীন বক্তব্য দিয়ে আসছে, আড়াই ঘন্টা বক্তব্য দিয়ে তাদের খুশি করে আসলো। আমার কাছে এসে বসে আছে আর বলতেছে দোয়া করবেন, শবে বরাতের রোজা ছিলাম। কি ছিল? আমি বললাম যে আমার জানা মতে ইসলামের ভিতর শবে বরাতের রোজা তো ডেলিভারি হওয়ার কথা না। এটা তো সহি সনদ একটা হাদিস আছে যে হাদিসের রাবি হলে ইবলিস শয়তান। সেই হাদিসে বলা হচ্ছে কুমু লাইলাহা বা সুমু ইয়াউমাহা, দিনে রোজা রাখো রাতে নামাজ পড়ো। এটা তো রাবি তো ইবলিস। একটা হাদিস মাত্র দুনিয়াতে পাওয়া যায় যেটা কেউ কেউ বলেছে জয়ীব আর কেউ কেউ বলেছে সহিনা, তবে হাসান পর্যায়ে ধরা যায়। তবে সেই হাদিসে আমলের কোনো কথা নাই। শিরক যদি না করে আর মুশাহিন বিদ্বেষ পোষণ যদি না করে, বিদাত যদি না করে, আল্লাহ তাদেরকে অটো ক্ষমা করে দেয়। এই বক্তা রোজা রয়েছে, ইফতার করছেন, কয় করছি, কয় ওয়াজ করে আসি, খাবো খা।
ঠিক
তখন আমি কমিটির লোককে বললাম এখন লোকটার প্রতিবাদ করার দরকার নাই, আস্তে করে নিয়ে এসে আমার বক্তব্যের ডান পাশে বসায় দেন। বক্তব্যের শেষে আমি বললাম পরিস্থিতি কি? কয় যে আশেপাশে বিষের বোতল খুঁজেছে, উঠেও যাবির পারতেছে না, আপনি বক্তব্য দিচ্ছেন এক পাশে, ও মনে হচ্ছে যে আমি বিষ খা মরে যাবো, আমি আর হজমই করতে পারতেছি না। মানুষ মনে করেছে নফল নামাজ পড়লে আবার দোষ কি? অবশ্যই দোষ। মানুষ মনে করছে রোজা রাখা কি পাপ? অবশ্যই পাপ। আল্লাহর রাসূলের নীতির বাইরে নতুন ইবাদত বানানোই হলো পাপ। বোঝা যাচ্ছে?
ঠিক ঠিক।
আপনি কে বলেছে সালাত আদায় করা পাপ নয়? নয়তো মুসাল্লিয়া দিয়ে যেই সালাত শুরু করা হয় ওই সালাত পড়লে পাপ হবেই হবে। যেই সালাতের শুরুতে যায় নামাজের দোয়া পড়া হয় ওই সালাত পড়লে পাপ হবেই হবে। যেই সালাতের ভিতরে আল্লাহকে কিছু না বলে নামাজের বাইরে সবাই মিলে কান্নাকাটি করে, হু হু করে হাত তুলে দোয়া করে, আর নবীর শেখানো দোয়ার কোনো দাম দেয় না, অবশ্যই পাপ হবে। পাপ হবে না মানে? রাসূলের তরিকার বাইরে কি চলবেন আপনারা? চলবেন?
না না।
আজকে সমাজে একটা কথা বলি, আমি পক্ষে বিপক্ষে কিছু বলবো না। এই মুহূর্তে মনে হয় প্রায় দশটা মামলা শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানীর বিরুদ্ধে হয়ে গেছে। শুনছেন আপনারা? কথাই কয় না, শুনছেন? আজকে আজকে আমি কিন্তু কোনো পক্ষে বিপক্ষে কিছু বলতেছি না, মানুষের ভুলভ্রান্তি শব্দ চয়ন হতে পারে, পারে কিনা। কিন্তু আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন, এর থেকে বড় বড় কুফুরি বেদাতি হুজুররা তিন মিনিট পর পর করে। একটা শব্দ চয়ন খারাপ হওয়ার কারণে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানীর মতো জ্ঞানী মানুষকে যদি মামলা দিতে হয় তাহলে তাহেরির ফাঁসি হওয়া উচিত।
ঠিক ঠিক।
আব্বাসীর চল্লিশ বছরের জেল হওয়া উচিত। যে ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর মতো বিদ্বানকে খ্রিস্টান বলে, যে আহলুল হাদিসদেরকে খ্রিস্টান বলে, কোরআনের আয়াতকে বিকৃত করে, মিনিটে মিনিটে নবীর সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করে, যেই তাহেরি বলতে পারে আল্লাহ ছিল আগে, মুহাম্মাদকে দায়িত্ব দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, খাদা মুহাম্মাদের দায়িত্ব নিয়ে খাদা গায়েব হয়ে গেছে, ওর কয়বার ফাঁসি হওয়া উচিত।
ঠিক।
আহলুল হাদিসদেরকে তুমি মামলা দাও মানে তুমি মনে করেছো সংখ্যায় কম, এজন্য মনে হয় তাদের লোক নাই, তুমি বুঝতে পারো নাই ফয়সালা যদি উপর থেকে থাকে তোমার মতো বেদাতি তিন মিনিট টিকতে পারবে না এই জমিনে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
ভণ্ডামি বন্ধ করে দাও। আগামীর দিন হবে কোরআন সুন্নাহর দিন ইনশাআল্লাহ। আগামীর দিন আর মাজার পূজারি টিকবে না, আগামী দিন উঁচু কবর থাকবে না, পেটায় সমান করে মাটির সাথে মিশায় দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভঙ্গি থাকবে না। আগের চাইতে শবে বরাতের রুটি হালুয়া দিন দিন কমে যাচ্ছে না বেড়ে যাচ্ছে?
কমে যাচ্ছে
কেন কমবে? এটা যদি নেকির কাজ হয় দিন দিন বাড়ার কথা, কমে যাচ্ছে কেন? এটা বাস্তবতা। এখনো কিছু কিছু জায়গায় গিয়ে দেখি পীর মুরিদ সংকটে ভুগতেছে। কি করতেছে? দিন দিন নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। পীর আছে মুরিদ নাই, খানকা আছে মানুষ নাই।
ইনশাআল্লাহ।
এ কথাই সত্য, হবেই হবে ইনশাআল্লাহ। আর আজকের থেকে তিরিশ বছর আগে যেই মসজিদে জোরে আমিন বলার কারণে ঘাড় ধরে বের করে দিয়েছে, সেই মসজিদের ভিতরে এখন ওয়ালাদ্দাল্লিন হওয়ার পরে আল্লাহর ঘরটা গুম গুম করে বলে আমিন। কি মিথ্যা বললাম? তুমি ঘুমাও, তুমি সুদ খাও, তুমি কিছুই বোঝো না, তুমি এখনো তোমার প্যান্টটা টাকনুর নিচে, তুমি ঘুষ খাও, তুমি মানুষকে গালিগালাজ করো, তুমি বুঝতে পারো নাই আহলুল হাদিস জিনিসটা কি।
জি জি।
বুঝতেছেন নাকি কথা? বিচার একদিন হবে। আরে কয়দিন আগে এক ডক্টর আর এক ডক্টরকে বলতেছে, দুটোই কিন্তু কবর পূজারি। কি দুটি কি? সে এক ডক্টর আর এক ডক্টরকে বলতেছে এনায়েতুল্লাহ আব্বাসীর সার্টিফিকেট হলো জাল।
না।
আমরা বলছি, কথা কয় না। ওই সুন্নি ঘরানার একজন বড় ডক্টর বলছে যে ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর ফু দিয়ে উড়াই দিতে পারবেন না, খুব মোটা মোটা হুজুর। সেই লোক বলতেছে ও হলো ভুয়া ডক্টর। কথা কয় না। কি ডাক্তার? ভুয়া ডক্টর। কয়দিন আগে তাহেরিকে পাশে বসায় আব্বাসী বলতেছে আউল বাউল ফাউল। কিন্তু আহলুল হাদিসদের বিরুদ্ধে যখন কথা আসে সব বেদাতি রাতারাতি এক হয়ে যায়। তুমি দেখো না, সরমুনাই পীরকে যদি বলো ডান পাশে আছে এক বোতল বিষ আর বাম পাশে আছে আট রশির পীর, তুমি পছন্দ করবে কাকে? ও বলবে আমি বিষ খেয়ে মরে যাব, তবে আট রশিকে আমি ভালো বলবো না, ভণ্ডই বলবো।
ঠিক।
তুমি যদি এই পাশে রয়েছে ইন্ডিয়ার ভারতের ফুরফুরার পীর, এই পীরকে যদি বলো তিনটা মিনিট চরমোনাই পীরের প্রশংসা করতে হবে, যদি করেন তাহলে আমরা খুশি হব, না করলে আপনার বিষ খেতে হবে। ও বলবে আমি বিনা বাক্যে বিসমিল্লাহ ছাড়া বিষ খাবো, তবে আমি চরমোনাইর পীরের পক্ষে কিছু বলবো না।
ঠিক
এক পীরের দৃষ্টিতে আর এক পীর হলো কাফের। আকাশের যত তারা পীর ফকিরের তত ধারা, এক পীরের তরিকায় এক খানকার জিকির আর এক খানকার মেলে না, এক পীরের দরুদ আর এক দরুদ মেলে না, এক পীরের টুপির কালার আর এক পীরের টুপির কালার মেলে না, এক পীর আর এক পীরকে বলে হলো কাফের। কিন্তু আহলে হাদিসের ব্যাপারে যখন কথা আসে তখন সব বেদাতি রাতারাতি এক হয়ে আহলে হাদিসের বিরুদ্ধে অবস্থান নেয়।
ঠিক ঠিক।
তুমি দেখো না, মিথ্যা বললাম নাকি?
জি না।
সত্য কথা। অথচ সবচাইতে ঘুমন্ত হয়ে আছি আমাদের এই অংশের এলাকার মানুষ, কিছু মানুষ তারা মনে করতেছে ঠিক আছে সুদ খাই, তবে আমিন তো জোরে। সেই মানুষ কোথায় যেই মানুষ বক্তব্য দিয়ে চলে যাবে, আশপাশে শত শত বেদাতি মসজিদের হুজুররা শীতের দিনে ঘামবে আর বলবে মাল একটা আইছিল রে। আহলুল হাদিসের বাচ্চা বক্তব্য দিয়ে চলে যাবে, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে কোন কবর পূজারী বেদাতি যদি তার কানে বক্তব্য যায়, সারা রাত দোয়া ইউনুস পড়বে আর বলবে মিলাদ গেল রে, কুলখানি গেল, খয়রাত গেল, তাবিজ গেল, কি কাজটা করে দিয়ে গেল।
ঠিক।
এ তো নিউট্রাল হুজুর আমার দরকার নাই, আমার দরকার প্রভাব বিস্তারকারী বক্তব্য, যার দ্বারা মানুষের ভিতরে কেটে ছিঁড়ে চলে যাক, তবে দিনের বাইরে কোনো কিছু বলবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যেই কথার দ্বারা মানুষের পরিবর্তন হয় না, সুদখোর সুদ ছাড়ে না, ঘুষখোর ঘুষ ছাড়ে না, বেদাতি বেদাত ছাড়ে না, ওই বক্তব্যকে আপনি কি বলবেন? আর আমাকে টাঙ্গাইলে একটা কাগজে লিখে দিয়েছে, আপনার গলার কণ্ঠ তো ভালোই, কোরআন তেলাওয়াত আর হলো ওয়াজের সুর দেন নাকি কামে, বুঝেন না? আপনার গলার কণ্ঠ ভালোই তো লাগে, তাহলে আপনি ওয়াজটা একটু সুর দিয়ে টানি টানি কর না কেন? তখন আমি বললাম, এক ঘন্টা বক্তব্য দিলাম, আপনি একটু ধারণা করে বলেন তো কতগুলো অজানা জিনিস জানছেন বা শিক্ষণীয়। ওরা বলতেছে অন্তত পনেরো বিশটা আমল শুনছি আমরা। তখন আমি বললাম, কণ্ঠস্বর দেওয়া হারামে কথা বলার মতো ক্ষমতা পৃথিবীতে আমার নাই, তবে এ কথা সত্য, বিশ মিনিটের কথাকে রাবারের মতো টানি যদি কেউ তিন ঘন্টা বানাতে চায়, সুর দেওয়া ছাড়া কোনো পথই নাই।
ঠিক।
আমি যে দেড় ঘন্টা বক্তব্য আপনার এই টাঙ্গাইল ঘাটাইলে দিলাম, এই কথা যদি আমি মনে করতাম পনেরো মিনিটের কথা আমি চার ঘন্টা লম্বা করব, আমি পারতাম। একটা মাত্র অস্ত্র, কারণ ছাড়াই কানে হাত দিয়ে ও বাবারা সোনা রাখা হু হু করে কাঁদবো আর হাসবো, আপনি কারণ ছাড়াই বলবেন যে আল্লাহু আকবার।
গরু ঢুকে গেছে আপনাদের সমাজে, পীর ফকিরের আসর এখনো সমাজ থেকে যায় নাই। কোরআন হাদিস মানতে হবে আল্লাহকে সঠিকভাবে দিন মানার মাধ্যমে, বলেন ইনশাআল্লাহ। এবার একটু প্রস্তুত হন যুবক ভাই, আপনি আমার উপরে রাগ করবেন কিনা আমি জানি না, তবে সম্ভবত আপনার মুখে এখনো দাড়ি নাই, যেহেতু এখনো আপনার মুখে ব্রাশের মতো দাড়ি দেখা যায় না, এখনো পর্যন্ত তিরিশ বছরের বয়স যুবক আপনি, আপনার মুখে এক ফোঁটা দাড়ি বোঝা যায় না, মেয়ে না ছেলে, আপনার মতো লোক বংশীয় আহলে হাদিস হলে আমার কিছুই যায় না।
ইনশাআল্লাহ,
আপনাকে আমি বেদাতির চাইতে খারাপ মনে করি, বেদাতির কপাল খারাপ আর আপনার কপাল ভালো থাকার কথা। চতুর্দিকে আহলুল হাদিস থাকার পরেও আল্লাহর ভয়ে দাড়িটা বড় করেন নাই কেন বলেন? আপনি আহলুল হাদিস, কিন্তু আপনি সালাত আদায় করেন না।
ঠিক।
আপনি বলেন তো দেখি, এখন কি আহলুল হাদিস আর বলা যাবে? আজকে বক্তব্য শুনতে এসে মঞ্চের বাইরে পর্যন্ত মানুষ দাঁড়িয়ে আছে, পুরা মাঠটা ভর্তি, আর ফজরের নামাজের সময় যদি একামত দেওয়ার লক্ষ্য যে না পাওয়া যায়, এর চাইতে লজ্জার কি হতে পারে? বোঝা যাচ্ছে? আর এদের মুখের দিক তাকান আলেমের, এনারা বুঝতে পারবে আল্লাহর ঘরে আপনাদের মতো কয়টা প্লেয়ার যায়, তারা দেখে না দুই চোখ দিয়ে। কিন্তু মাহফিলের কথা শুনলে, গানের কথা শুনলে মানুষ লাফ দিয়ে দৌড়ায়, কারণ মাহফিলটা এখন বর্তমানে একটা ফেস্টিভ্যাল হয়ে গেছে। উত্তর পাড়াওয়ালারা পঞ্চাশ হাজার টাকা দামের বক্তা এনেছে, আমরা প্রয়োজনে মনোয়ার হুজুরকে নিয়ে আসবো সত্তর হাজার দিয়ে, আমরা দক্ষিণ পাড়াওয়ালারা পারি না। এইটা চলতেছে বর্তমানে সার্কাস। বুঝতেছেন কথা? রাজশাহী বাগমারা থেকে বক্তব্য দিয়ে আমরা আমাদের বাড়ির দিকে যখন রওনা দিচ্ছি, নাম বলবো না, বগুড়ার একটা হুজুর মিডিয়াতে উঠে যাবে, আপনি দয়া করে নাম বলবেন না, দাঁতের দিক তাকান দেয় না, তরমুজের বিচের চাইতে লাল। তো সেই হুজুরের বক্তব্য ঘাপটি মারি আমি গাড়ির গ্লাস বন্ধ করে বললাম, বিশটা মিনিট গাড়ি চালাবেন না, চুপ করে থাকেন, আমি শুনবো যে মালটা কয় কি মুখ দি। এখন দেখি কানে হাত দিয়ে বলতেছে, ও হুসাইন তুমি বড় না আমি বড়? এটা বলতেছে, ও হোসাইন তুমি বড় না আমি বড়, নানা নাতির গল্প। জিব্রাইল আমার মেয়ে তোমাকে ছোট চাচা বলছে, মন খারাপ করো না, তুমি তো আমার ছোটই। এই ফায়সা নোংরা কথা হুজুর বলল। বিশ মিনিটের কথা বলে এগারো মিনিট আমার ধৈর্য হলো না, দশ মিনিট পরে আমি যাচ্ছি। যাওয়ার সময় আমি একটা লোককে ডেকে বললাম, এই মালটাকে আনছো কয় টাকা দিয়ে? কয় আগে চল্লিশ পরে তিরিশ।
আগে চল্লিশ পরে তিরিশ, সত্তর হাজার টাকা দিয়ে নিয়ে আসলো জুকার, এসে পুরোটা জাল হাদিস বলতেছে। আর এই জাতির যত মানুষ তার সামনে ছিল, আমার বক্তব্যে তার পাঁচ ভাগের এক ভাগও ছিল না। কি বুঝতেছেন আমার কথা? মানুষ আজকে কোন দিকে আগাচ্ছে? আমি জীবন্ত সালাফি চাই, আমি জাগ্রত সালাফি চাই, আমার মৃত আহলুল হাদিস দরকার নেই। যেই আহলুল হাদিসের অনুভূতি নাই, বিদাত দেখলে কষ্ট লাগে না, শিরক দেখলে কষ্ট লাগে না, দাওয়াতি কাজ করে না, লাইব্রেরি করে না, দার্স করে না, হালাকা করে না, দিনের প্রচার করে না, মানুষের ভিতরে দাওয়াতি কাজ করে না, ওটাকে আমি কচুরি পানা মনে করি। আমি বোঝা যাচ্ছে? আলেমদেরকে ভালোবাসেন, বলেন যে হুজুর আপনি একা, তবে আপনার সাথে আমরা দুই শত যুবক আছি, এই এলাকা থেকে সুদ তোলার জন্য যে কোনো পদক্ষেপ আপনি নেবেন, আমরা নিশে রাত্রে ডাকবেন, আমরা রেডি। তোমার নাকি এত পাওয়ার, তুমি নাকি সমাজের বড় এমপি মন্ত্রী, তুমি নাকি চেয়ারম্যান, তুমি নাকি বড় দায়িত্বশীল। তুমি যদি ছেলে মানুষ হতে, তুমি জুমার নামাজের নামাজ সালাম ফেরানোর পর একটা বার যদি ঘোষণা দিতে, ও আমার এলাকাবাসী, কোন বাড়িতে যদি তিন মিনিট বিয়ের বাড়িতে গান বাজে কেউ দাওয়াত খেতে যাব না, কাজ হয়ে যেত। তুমি কিছুই বলো না। গান বাজনা বাজে না এলাকায়? না কম বাজে? বাজেন, একবারে বাজে না তা বলেন নাই না, বাজে নাকি? নাউজুবিল্লাহ। তবে নেশাখোর নাই এলাকায়, কোনো নেশাখোর নেই, গাঁজার গন্ধে রাস্তায় হাঁটা যায় না, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এখান থেকে লালন ফকিরের কুষ্টিয়া থেকে একটা পাইপ টেনে নিয়ে আসেন, এত ঝামেলাবাদি পাইপের মুখে খালি মাল টানিয়ে যাবেন, খালি বেশি দূর তো না, তাই না? এখান দিয়ে এখানে ঈশ্বরদী পাইপসে দিয়ে শুধু একটা মোটা পাইপ টেনে নিয়ে আসেন, অথবা বর্ডারের ওই পার থেকে মাল টেনে নিয়ে আসেন। ওখানে আজমিরে টানে, এখানে চাপাই টানে, টানের আর টান। নাউজুবিল্লাহ পড়েন। মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসান। পৃথিবীতে একটা জটিল পাপ আছে, যেই পাপীকে নবী মূর্তি পূজারীর সাথে তুলনা করতেছে, সেটা হলো নেশাদার দ্রব্য যারা খায়। কি খায়? নেশাদার দ্রব্য খায়। ডাক্তার তাকান আমার দিকে, ডাক্তার প্রেসক্রিপশন করে না, করে তো রোগী যখন প্রেসক্রিপশন নিয়ে বের হচ্ছে, তখন সামনে কয়েকটা যুবক মালাকুল মউতের মতো মোবাইল নিয়ে দাঁড়া আছে। বলেন তো তারা কারা? রিপ্রেজেন্ট রিপ্রেজেন্টেটিভ। তারা হলো কোম্পানির স্পন্সরের জন্য তারা এসেছে, প্রোডাক্ট প্রমোটর বা বিভিন্ন নাম তাদের আছে, কোম্পানি থেকে তারা আসছে যে ইবনে সিনার মালটা লেখে কিনা, বেক্সিমকোর মালটা লেখে কিনা, কেননা দুই লাখ মাল তো মারিয়ে দিছে গত মাসে। ডাক্তার আমাদের কোম্পানির ওষুধ লিখতো কিনা, রোগীর হাত থেকে প্রেসক্রিপশন নিয়ে ছবি তোলে, মিথ্যা না সত্য? তাহলে চিকিৎসায় রোগীর কি হবে তা জানি না, তবে যে কোম্পানির মাল খাইছি ও কোম্পানির ওষুধ আমার অন্তত দুইটা লিখতেই হবে।
মাদ্রাসার হুজুর আবার কম খারাপ? মাদ্রাসার দাখিল হুজুর, কামেল হুজুর, ফাজেল হুজুর, আলিয়া মাদ্রাসার হুজুর আল ফাতানা আল বারাকা লাইব্রেরি থেকে মাল খায়। ছাত্রদেরকে বলছে এর বাইরে কোনো গাইড কিনিস না। কি করে নাকি? কি এখানে দাখিল আলিম পাশ কেউ নাই? আমি অহেতুক কোনো কথা বলবো না, দলিল ছাড়া আল্লাহ কথা বলে নাই। আল্লাহ যা বলেছে সবকিছু আমাদের জন্য সামিনা ওয়া আতানা, শুনবো কে মেনে নেবো, বলেন আমিন। কেউ কি এখানে আছে দাখিল আলিম পাশ করেছে কেউ এরকম? কোন গাইড পড়েছেন আপনারা?
আমিন।
আল ফাতা ইফতা বললেন কেন? আল ফাতা নাকি? ও ইমতিহান না? আচ্ছা বলেন তো দেখি, আপনি একাই কিনছিলেন না পুরো স্টাফ সমস্ত ছাত্র কিনছিল? আপনি চাইলে কি অন্যতা কিনতে পারতেন? খুব কম। মাদ্রাসা থেকে সিলেক্ট করে দেওয়া, আমরা নিজেরা দেখছি বিভিন্ন লাইব্রেরির লোক, গাইডের লোক অফিসের ভিতরে ঢোকে, আমারটা বলেন আমারটা বলেন, যার টাকা বেশি তারটা সিলেক্ট হয়ে যায়। তো এটা তো গেল জাগতিক ব্যাপার। আমি মূল কথার ভিতরে ঢুকি, সেটা হলো আমার জানা নাই যে আমির হামজার মতো হুজুররা যারা হলো জর্দাকে হারাম খুঁজে পাচ্ছে না, বিড়ি খাওয়াকে হারাম খুঁজে পাচ্ছে না, তারা কি আকিজ কোম্পানি থেকে মাল খায় কিনা তা আমার জানা নাই। তারা কি এই সমস্ত তামাক টোবাকো ফ্যাক্টরি থেকে টাকা পায় কিনা আমার জানা নাই। সম্ভবত এই জর্দাখোর হুজুররা মনে হয় এই টোবাকো কোম্পানি থেকে তামাক চাষিদের থেকে কিছু টাকা পায়, নইলে খোলা মাঠে এসে হারামকে হারাম বলে না কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ইমান ভঙ্গের গুরুত্বপূর্ণ যে কয়েকটি কারণ, তার একটি কারণ, কেউ যদি বলে গাভীর দুধ হারাম তাহলে সে ইমান থাকে না।
ঠিক
কেউ যদি বলে সুদ হালাল তার ইমান থাকবে না। হালালকে হারাম, হারামকে হালাল বললে তার ইমান থাকে না। সমস্ত মুহাদ্দিস একমত, নেশা তৈরি করে যেই যেই জিনিস মানুষের বিবেকের ক্ষতি করে তার কিঞ্চিত পরিমাণও হারাম, তার কৌটাও হারাম। ছোটবেলায় হাফিজিয়া মাদ্রাসায় পড়তাম, আমাদের চোখের সামনে হুজুর জর্দা মারত, সমানে জর্দা দিয়ে পান খাইতো, আমরাও মাঝে মাঝে খেতাম।
ঠিক।
তবে হুজুরকে কেউ যদি প্রশ্ন করতো, হুজুর এটা নাকি খাওয়া মাকরু? তো হুজুর বলতো যে হ্যাঁ মাকরু। আমরা একদিন বললাম, হুজুর মাকরু মানে কি? মাকরু হারাম হয় কখন? কয় যে সাতটা মাকরু সমান একটা হারাম। কয়টা? সাতটা মাকরু সমান কি একটা হারাম। তিন দিন পর পর এক একটা হাকিমপুর কৌটা মারিয়ে দিচ্ছে, এখনো হারামই হইল না।
সাতটা একটা হারাম।
এই জাহিলিয়াতে মেন্টাল হুজুর এই সমাজকে কি দেবে?
ঠিক
আমি আপনার সামনে পেশ করতেছি ফেরাউনের কথা। এত বড় কোরআনে আবু বকরের নাম সরাসরি নাই, উমারের নামটা ডাইরেক্ট নাই, উসমানের নামটা কোরআনে সরাসরি নাই, নবীর জামাই চাচাতো ভাই আলীর নামটা কোরআনে সরাসরি নাই, ফাতেমার নামটা কোরআনে জায়গা পায় নাই, অথচ ফেরাউনের মতো লোকের নাম দি কোরআন ভরা। মাথার মধ্যে কিছু ঢোকে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা হাতে গোনা কয়েকবার, আর আবু লাহাবের মতো লোকের নামে সূরাই আছে কোরআনে, মিথ্যা না সত্য?
ঠিক
তুমি কি বোঝো না দৃষ্টান্তের কত দাম? চতুর্দিকে যত বেশি বেদাত চলবে, শিরিক চলবে, তুমিও তার চাইতে বেশি তাওহীদের পতাকা নিয়ে বেদাত এবং শিরকের বিরুদ্ধে লড়তে হবে।
সত্য।
রাজি আছেন কারা কারা ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর।
ওয়াজটা শুনলেন তো, কেমন লাগলো? আশা করছি ভালোই লেগেছে। তো এই ধরনের ওয়াজ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।